চারিদিকে রাম রাম নামে বিভোর করবেন। শুধু Ram Navami নয়, তারপরে হনুমান জয়ন্তী আছে, বজরংবলী, সেটাও করবেন। গ্রামের মন্দিরে মাইক লাগাবেন, যাতে সকালবেলা নাম হট্ট শুনতে পায়, হরে কৃষ্ণ মন্ত্র শুনতে পায়, যাতে হনুমান চালিসা পাঠের শব্দ যায়, যাতে গীতার শ্লোক যায়, গায়ত্রী মন্ত্র শুনতে পায়। পরিবেশকে পবিত্র করুন। আর যত পুরনো ধর্মস্থান আছে সেই ধর্মস্থানগুলোকে সংস্কার করুন সবাই মিলে। শুনে রাখুন, আমাদের হিন্দুদের যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির আমাদের অর্থে হয়, সরকারি অর্থ আমরা নিই না। অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে, খরচ হয়েছে 2200 কোটি। গোটা পৃথিবীর হিন্দুরা কত দিয়েছে শুনবেন? আপনারও 10 টাকা আছে। 3500 কোটি টাকা আমরা হিন্দুরা তুলে দিয়েছি। তাই হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। তাই পশ্চিমবঙ্গ সরকার digha তে যে জগন্নাথ দেবের নাম করে একটা কিছু বানাচ্ছে, তার নথিতে নাম হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, অর্থাৎ শ্রী জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র। তাই মন্দির লেখা যাচ্ছে না, মুখে চালাচ্ছে, কাগজে লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। এটাই তফাৎ। তাই যত হিন্দুদের পুরনো শিব মন্দির আছে, মা শীতলার মন্দির আছে, যত তুলসী মঞ্চ নামহট্ট আছে, সব জায়গায় সুন্দর করে সাজিয়ে তুলুন পরিবেশটা। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে জাগ্রত করার কাজ করুন। কুম্ভ কে কে গেছিলেন এই গ্রাম থেকে? আমিও গেছি, গ্রামের বাইরে গেছি। বাকিরা জল নিয়ে এসছেন, মাথায় ছড়িয়ে দিয়েছেন, সবার সবার স্নান হয়ে গেছে। আমিও এখানে এক্ষুনি গঙ্গা জল ছড়ালাম। সে তো দিনের বেলা থাকে না, টাকা শোধ করতে হবে বলে। রাত্রে ঢুকে আর সূর্য ওঠার আগে পায়াকারে পা। ওর কথা আমি নাই বা বললাম, পবিত্র জায়গা অপবিত্র হয়ে যাবে। তো সুশান্ত মাইতি জিতে বুঝিয়ে দিয়েছে এখানকার লোক কি চায়। আর বাকিটা বললাম না, সব হবে, চিন্তা করবেন না, আমি আছি, আমি আছি, চিন্তা করবেন না। মা বর্গভীমার আশীর্বাদ আছে, চিন্তা নেই। চলুন, ভালো থাকবেন, জয় জয় শ্রীরাম।